তো হাতে কিন্তু এখন চলে এসেছে বাসন্তী পোলাও, ঠিক আছে? আর এটার সাথে রয়েছে chicken kosha দু পিস।
আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন আছে উইথ স্যালাড কম্বো আছে, আর পোলাও chicken kosha উইথ স্যালাড একটা কম্বো আছে। আছে বাসমতি চালের লং গ্রেন রাইস আছে, এই যে ভেজিস ইউজ হয়, এই যে ড্রাই ফ্রুটস,
বাহ বাহ, রাইসগুলো বেশ ভালো, মানে ভালো আর কি, চালটা বেশ ভালো দেখতে পাচ্ছি।
এটা আমাদের ঘিতে ইউজ হয়। এই যে এখানে রয়েছে chicken kosha, এই যে এরম সাইজের দু পিস থাকে,
বাহ, চিকেন কষা কেমন সাইজগুলো কেমন হবে তাও?
থার্টি গ্রাম, হ্যাঁ তিরিশ গ্রামের এরকম দু পিস থাকে।
তিরিশ গ্রামের। আচ্ছা আচ্ছা, ভালোই বড় দেখতে পাচ্ছি। আচ্ছা,
এখানে গোবিন্দভোগ চালের পোলাও রয়েছে, একদম ঘিয়ে হয়, এই যে ড্রাই ফ্রুটস ইউজ করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা পুরোটা কালারে হয় না আমাদের, পুরোটাই হলুদে হয়, আমাদের কোনো রকম কালার ইউজ হয় না।
আচ্ছা।
Fried rice chilli chicken with salad sixty একটা কম্বো, পোলাও chicken kosha উইথ স্যালাড সিক্সটি একটা কম্বো। দোকানটার লোকেশন হচ্ছে বিরাটি দু নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁর দিকে যেতে একদম লাস্টে।
Hey guys, I am Santu, welcome back to my channel Santu's Vlog. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমভাবে হতে চলেছে, আর ফুড রিভিউ নিয়ে কিন্তু আজকে আমি আবার হাজির হয়ে গেছি। আর আজকে কিন্তু আমার সাথে রয়েছে আমার বন্ধু শুভ, ঠিক আছে? তো আজকে কিন্তু আমরা চলে এসেছি বিরাটি চত্বরে, বিরাটি স্টেশনে, ঠিক আছে? সুমনদার বাড়ি কিন্তু, ঠিক আছে? কিন্তু সুমনদার সাথে দেখা হয়নি। তো যাই হোক, সুমনদার সাথে আপাতত অনেকদিন হয়ে গেছে সুমনদার কোনো খোঁজখবর নেই, আর ফোন টোনও করা হয় না। কিন্তু বিরাটি কিন্তু সুমনদার চত্বর, ঠিক আছে? আমরা কিন্তু এখন রয়েছি কমল পার্কে, সেখান থেকে এখন আর কি এক নম্বর প্ল্যাটফর্মে যাবো, সেখান থেকে ওভারব্রিজ হয়ে তিন নম্বর প্ল্যাটফর্মে যাবো। সেইখান থেকে আজকে কী করবো, আমরা যাবো আজকে প্রিয়াঙ্কাদির দোকানে, ঠিক আছে? সেই ভাইরাল প্রিয়াঙ্কাদির দোকান, দুই বোন ওরা বসে দোকানে, ঠিক আছে? আর তিন নম্বর প্ল্যাটফর্মে বসে। দুটো আর কি কম্বো পাওয়া যায়, সোমবার করে আর কি তোমার বিরিয়ানি পাওয়া যাচ্ছে প্রিয়াঙ্কাদির দোকানে। কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে প্লিজ চেক আউট করে নিও। আর আজকে কিন্তু আমরা আজকে ট্রাই করতে চলেছি হচ্ছে কি পোলাওটা। তো আজকে শুভ রয়েছে সাথে, তো শুভ বলেছে আজকে পোলাও ট্রাই করবে। তো বাসন্তী পোলাওর সাথে chicken kosha নিয়ে নেবো দু পিস, আর তার সাথে কিন্তু আরেকটা জিনিস রয়েছে আইটেম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন, ঠিক আছে? দুটো কম্বোই কিন্তু ষাট টাকা করে, সিক্সটি, আর বিরিয়ানিটাও সিক্সটি। মানে এত কম দামে দিতে পারছে, আমি জাস্ট মানে ভাবার বাইরে, আমি মানে ভাবতেই পারছি না যে এত কম দামে আর কি মানুষ কী করে দিতে পারে। তো চলো বেশি ভিডিওটা বেশি বড় না করে আজকে ট্রাই করা যাক। আর এখন আমি রয়েছি হচ্ছে বিরাটি স্টেশনে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো এই হচ্ছে শুভ, আর এই হচ্ছে কিন্তু আমাদের বিরাটি স্টেশন। তো আমরা এখন কিন্তু সিঁড়ি থেকে যাব, সিঁড়ি থেকে গিয়ে তারপরে কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে যাবো, ঠিক আছে? এখন এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। এই হচ্ছে শুভ ভাই, আজকে কোথায় যাবো আমরা?
হ্যাঁ, আমরা এখন যাবো হলো বিরাটি স্টেশন।
আজকে কোথায় যাব? হ্যাঁ, তারপর প্রিয়াঙ্কাদির দোকান, তো
তারপরে গিয়ে দেখা হবে সেই প্রিয়াঙ্কাদির দোকান, যেখানে পাওয়া যাচ্ছে শুনলাম পোলাও, তারপরে chicken kosha, তারপরে বিরিয়ানি, তারপরে হলো তোমার fried rice, Chilli chicken, এসব পাওয়া যাচ্ছে।
প্রিয়াঙ্কাদির দোকানে chicken kosha, chilli chicken.
তো গিয়ে একবারে দেখা হচ্ছে।
তো চলো।
তো গাইস চলে এসেছি সেই প্রিয়াঙ্কাদির দোকানে। তোমার নামটা জানতে পারি?
নিশা।
নিশা। আচ্ছা, মানে দোকানটা কার?
দোকানটা হচ্ছে প্রিয়াঙ্কা দিদি, মানে সবারই বলতে পারো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দোকানটার লোকেশন কি আছে?
দোকানটার লোকেশন হচ্ছে বিরাটি দু নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁর দিকে যেতে একদম লাস্টে।
আচ্ছা, আজকে কি কি পাওয়া যাচ্ছে?
আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন আছে উইথ স্যালাড কম্বো আছে, আর পোলাও chicken kosha উইথ স্যালাড একটা কম্বো আছে।
তুমি একটু প্রত্যেকটা আর কি আইটেমগুলো একটু দেখাও কি কি আজকে দোকানে রেখেছো, আর প্রত্যেকটা প্রাইস কি কি তুমি রেখেছো সেগুলো একটু বলে দিও ভিডিওতে।
এখানে গোবিন্দভোগ চালের পোলাও রয়েছে, একদম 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 ঘিয়ে হয়, এই যে ড্রাই ফ্রুটস ইউজ করা হয়।
হ্যাঁ, বাহ, ঝুরঝুরে রাইসটা, গন্ধ বেরাচ্ছে। আচ্ছা আচ্ছা
আর এটা পুরোটা কালারে হয় না আমাদের, পুরোটাই হলুদে হয়, আমাদের কোনো রকম কালার ইউজ হয় না, পুরোটা হলুদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা মানে পোলাও দেখতে পাচ্ছি, আর কি কি আছে?
হ্যাঁ, পোলাওয়ের সঙ্গে আছে হচ্ছে chicken kosha. এই যে এখানে রয়েছে chicken kosha, এই যে এরম সাইজের দু পিস থাকে,
বাহ, চিকেন কষা। কেমন সাইজগুলো কেমন হবে তাও?
থার্টি গ্রাম।
তিরিশ গ্রামের। আচ্ছা আচ্ছা, ভালোই বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিরিশ গ্রামের এরকম দু পিস থাকে।
আচ্ছা, বাহ বাহ বাহ। আর কি আর কি কি রাখছো?
আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে,
আচ্ছা, ফ্রাইড রাইস।
এখানে হচ্ছে বাসমতি চালের লং গ্রেন রাইস আছে, এই যে ভেজিস ইউজ হয়, এই যে ড্রাই ফ্রুটস,
বাহ বাহ, রাইসগুলো বেশ ভালো, মানে ভালো আর কি, চালটা বেশ ভালো দেখতে পাচ্ছি।
এটা আমাদের ঘিতে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা। আর এর সাথে কি আছে?
আর এর সঙ্গে রয়েছে হচ্ছে চিলি চিকেন।
চিলি চিকেন রয়েছে।
এই যে চিলি চিকেন, এটা হচ্ছে বোনলেস, boneless chilli chicken, এরম সাইজের, এই যে দু পিস থাকে।
বাহ, পুরো মাখা মাখা একদম, boneless chilli chicken. আচ্ছা আচ্ছা।
কোটিংটা আমাদের পাতলা থাকে একদম।
আর প্রাইস কি কি এমন কি রেখেছো কম্বোর?
প্রাইস হচ্ছে fried rice chilli chicken with salad sixty একটা কম্বো, পোলাও chicken kosha উইথ স্যালাড সিক্সটি একটা কম্বো।
মানে দুটোই সিক্সটি, মানে যে যেটা আর কি খায়।
হ্যাঁ, দুটোই সিক্সটি। হ্যাঁ হ্যাঁ। আর বিরিয়ানিটা আমাদের সোমবার করে পাওয়া যায়, ওটা এখন অফ আছে, ওটাও সিক্সটি।
আচ্ছা, বিরিয়ানি কি কি রাখছো?
বিরিয়ানি চিকেনটাই আছে আপাতত, ওটা অ্যাভেলেবেল আছে চিকেনটা।
আচ্ছা, মানে চিকেনের কেমন প্রাইস?
আমাদের চিকেন হচ্ছে সিক্সটি ফাইভ গ্রামের চিকেন থাকে, আলু আর রাইস দিয়ে আমাদের এই যে এরম বক্সে যায় সিক্সটি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর
আমাদের দোকানে যাই নেবে সব সিক্সটি।
যদি কেউ এখানে আসতে চায় তো তোমার এই মানে কন্ট্যাক্ট নাম্বার কী আছে একটু বলে দেওয়া যাবে?
এই যে আমাদের এখানে নিচে ব্যানার রয়েছে, পেটুক বাঙালি আমাদের দোকানের নাম।
আচ্ছা, এই যে পেটুক বাঙালি। বাহ, পেটুক বাঙালি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল নাম্বার আছে।
ও আচ্ছা, অনুষ্ঠানের আর কি অর্ডারও নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, ডেলিভারিও দেওয়া হয়।
বাহ, খুব ভালো খুব ভালো। আচ্ছা, তো আজকের ভিডিওতে কিন্তু শুভও রয়েছে। কি নিবি?
এক প্লেট পোলাও নে আর chicken kosha.
পোলাও নেবো?
তো ট্রাই করা যাক কেমন কি বানিয়েছে, খেয়ে দেখে।
ঠিক আছে, তাহলে পোলাও। হ্যাঁ একদম একদম অবশ্যই। তাই পোলাও আর চিকেন, দু পিস chicken kosha দিয়ে দাও, আগে ট্রাই করে নিই, পরে না হয় ফ্রাইড রাইসটা নেওয়া যেতে পারে। পেটুক বাঙালি, তো এখন তো খাওয়াই হচ্ছে জীবন বাঙালিদের, ঠিক আছে, পেটুক বাঙালি বলে কথা। তো এখন কিন্তু পেট পুড়ে খাবো। আর আপাতত এখন নিতে চলেছি আমরা হচ্ছে গিয়ে দু পিস chicken kosha দিয়ে হচ্ছে বাসন্তী পোলাও, তাই তো?
হ্যাঁ,
বাসন্তী পোলাও। তো ভিডিওতে কিন্তু জুড়ে থাকো, ঠিক আছে? পুরো খাবার আজকে টোটালি রিভিউ দেবো, তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, বিনা স্কিপ কিন্তু করে যেও না। আর সবাই একবার হলেও এখানে এসে ট্রাই করে যাও, ঠিক আছে? তো এটা বিরাটির তিন নম্বর প্ল্যাটফর্মের একদম ওপরেই রয়েছে দোকানটা, তো সবাই কিন্তু আসতেই পারো। আমরা এখন নিয়ে নিচ্ছি পোলাও আর হচ্ছে chicken kosha. এক প্লেটই আগে ট্রাই করে দেখবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু নেবো।
একদম একদম।
চিকেনের পিসগুলো খুব সুন্দর লাগলো, আর চিলি চিকেনটাও খুব ভালো আর কি গ্রেভি দিয়ে দেখতে পারলাম।
আমরা আরো যত পারি তত আরো ভালো করার চেষ্টা করবো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটাই তো। বাহ, এই চলে আসলো লাল লাল ঝাল ঝাল দু পিস chicken kosha. আহ, পরিমাণটা অনেকটাই।
গ্রেভি পরে চাইলে পাবো তো?
একদম।
আচ্ছা,
তো চলো খেয়ে আবার ভিডিওতে আসছি। তো হাতে কিন্তু এখন চলে এসেছে বাসন্তী পোলাও, ঠিক আছে? আর এটার সাথে রয়েছে chicken kosha দু পিস, একদম লাল লাল ঝাল ঝাল, খেয়ে ট্রাই করব।
ধর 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 ধর।
তো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল একদম chicken kosha দু পিস, ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ পিস দিয়েছে, ও মাইন্ড ব্লোয়িং ভাই।
কিনেছি, আরো আমি অনেক কিছু কিনলাম, বলতে পারছি না, খারাপ লেগেছে, কেঁদে যাচ্ছে, বলছে না।
আর আর রাইসটা ভালো পরিমাণে দিয়েছে, কোয়ান্টিটি অনেকটাই রয়েছে, সাথে স্যালাড, আর কি চাই বন্ধুরা।
এখনো পর্যন্ত কাঁদছে। আমি ওকে বললাম কেঁদো না, আমি ওকে বললাম
ব্যাস এবার শুধু খাওয়ার তাল এবার।
ওর মা নাকি আজকে রাতের বেলা কেঁদে ফেলেছে। আমি অনেক কথা ওর বাবার নামে বলেছে, খারাপ লেগেছে।
হুম, অসাধারণ।
ওর বাবার নামে ওর বাবার নামে বলেছে, বললো ওর খুব খারাপ লেগেছে।
উফ, গ্রেভি দিয়ে মারাত্মক লাগছে।
ও বললো, তাই জন্য আমি আর আমি তো কিছু বলতেই পারছি না।
হুম, একটু চিকেন ট্রাই করা যাক।
তোমরা আমাকে জানাও না, আমাদের তো জানাবে নাকি।
আহা, দেখে লোভ লেগে যাচ্ছে।
তো সৃষ্টি তো কেঁদেই যাচ্ছে কন্টিনিউয়াসলি, ও কাঁদতে ও দম আটকে যাচ্ছে ওর কাঁদতে কাঁদতে, এমন অবস্থা।
আহ, হুম,
ওর মা তো এসে বকা দিচ্ছে, বলছে কাঁদছিস কেন, সব হচ্ছে বাদ দে, ছাড়, ভিডিও করতে হবে না।
ততক্ষণে আমরা ততক্ষণ আমি খেয়ে নিই, তোমরা ভিডিও জুড়ে থাকো।
আর আমি বলছি দেখো ঠিক আছে, আমি
এমনটা তোমাদের বলেছিলাম, বিরাটি স্টেশন দেখতেই পারছো, ওটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে তিন দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম। তো বিরাটি স্টেশনে আর কি এসেই একেবারে একদম এই ওপরে আর কি যে দিদির দোকান, ঠিক আছে, প্রিয়াঙ্কা দিদির দোকান। তো পেটুক বাঙালি লেখা রয়েছে, দেখতেই পারছো, বড় আর কি নিচে ব্যানার দিয়ে। আর এখানে কিন্তু খাবার অর্ডার নেওয়া হয়, যেমনটা তোমাদের বললাম। ফোন নাম্বারও রয়েছে, ঠিক আছে, প্রিয়াঙ্কা দি। তো দিদির সাথে কথা বলবো। আর প্রিয়াঙ্কা দি আজকে নেই যেহেতু, আর আমাদের কিন্তু দুর্দান্ত লেগেছে খাবারটা। আর রেটিংস হবে এটা দশের মধ্যে আট, এইট পয়েন্ট ফাইভ আমার আমার মতে যা বলে। খেয়ে খুবই ভালো লাগলো। আর সত্যিই মানে যাকে বলে একদম ঘরোয়া রান্নার মধ্যে আর কি, মানে মানে ঘরোয়া রান্নার মধ্যে আর কি অত্যন্ত সুস্বাদু ছিল।
একদম আমাদের ঘরোয়াই রান্না হয় পুরো,
বিশেষ করে চিকেন কষাটা আমার দুর্দান্ত লেগেছে, নাহলে তোমাকে আমি বলতাম না। আর একটা জিনিস আমার খালি একটাই প্রশ্ন, ষাট টাকার মধ্যে কী করে দিচ্ছ?
মানে সেলের উপর হয়ে যাচ্ছে।
আর সেটাই তো, মানে একশো কুড়ি টাকায় কেউ যদি খেতে চায়, মানে দুটো কম্বোই আর কি নিতে পারবে, সেটাই দেখলাম।
একদম একদম।
আর আজকে আপাতত ট্রাই করবো না, এর পরের দিন ইচ্ছা আছে চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস ট্রাই করবো।
হ্যাঁ, তোমরা ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন চিকেন কষাও পেয়ে যাবে, প্লাস পোলাওয়ের সাথে চিলি চিকেন, মানে যার যেমন কাস্টমাইজ করেও নেওয়া যায়।
ও আচ্ছা, এরকম অ্যাডজাস্ট আর কি।
হ্যাঁ, কিন্তু প্রাইস একই, সিক্সটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্সটি।
একদম সিক্সটি।
আচ্ছা, আর বিরিয়ানিটার প্রাইস কেমন কি বলেছিলে?
বিরিয়ানি সিক্সটি,
বিরিয়ানিও সিক্সটি, মানে সবই সিক্সটি।
সব সিক্সটি।
বাহ, বিরিয়ানির আর কি সাইজ কেমন আছে চিকেনের?
হ্যাঁ, সিক্সটি ফাইভ গ্রামের চিকেন থাকে।
পঁয়ষট্টি গ্রামের।
হ্যাঁ,
তাহলে নেক্সট টাইম আর কি বিরিয়ানি ট্রাই করতে হবে আমাকে।
একদম একদম।
দোকান তুমি এমনি কখন খোলো?
চারটে থেকে, বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকে।
রাত্রি দশটা অবধি। আর প্রিয়াঙ্কা দি আজকে নেই, কোথাও কি গেছিলো নাকি?
না, দিদি ছিল, দিদি ছটার সময় বাড়ি চলে গেছে। দিদি ছটা অবধি থাকে, বাদ বাকি টাইম আমি বসি।
বাড়ি চলে গেছে। ও মানে বিকেল চারটের থেকে দোকান খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, চারটের সময় আসলে বিকেল।
আচ্ছা, আর এই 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 যত আইটেম আছে এগুলো কি সব বাড়িতে রান্না করে তারপরে নিয়ে আসা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো রান্না করার ব্যবস্থা নেই না।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো। আচ্ছা, তোমার নামটা কি আছে?
নিশা।
নিশা। আচ্ছা, সত্যি খুবই ভালো লাগলো খেয়ে, আবার আসবো। তোর কেমন লেগেছে ভাই?
একদম
আমারও খুব ভালো লেগেছে, একশোতে একেবারে নব্বই দেওয়ার মতো, নব্বই মুখে লেগে থাকার মতো একদম।
মুখে লেগে গেছে তো? শুভ কিন্তু সচরাচর কিন্তু চিকেন খায় না, ঠিক আছে, সেখানে কিন্তু চিকেন আজকে খেয়েছে কি, তাই তো? তো ভালো লাগলো, আবার আসবো, ঠিক আছে?
একদম একদম।
ঠিক আছে। তো গাইজ আজকে ভিডিওটা কিন্তু এটুকুই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আমার চ্যানেল সন্তোষ ব্লগকে সাপোর্ট করতে হবে। আর এরকম আরও কিন্তু নিত্য নতুন ফুড রিভিউ নিয়ে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? আমার তো আজকে দুর্দান্ত লেগেছে খেয়ে, তোমাদের জাস্ট বলার বাইরে। একটাই রিকোয়েস্ট তোমাদেরকে সবার কাছে, তোমরা এসে একবার হলেও খেয়ে যাও, ট্রাই করে যাও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।